এই মুহূর্তে সিলেট থেকে সিলেটের সমর্থকদের দারুণ একটা খবর দিতে চাই। সিলেটের মানুষ যারা আছেন সব সময় সিলেটকে সমর্থন জুগিয়ে আসছেন, তাদের একটা আক্ষেপ ছিল এতদিন, সিলেটে কেন বড় ক্রিকেটার আসছে না আগের মতো। সে আক্ষেপ কিছুটা হলেও এবার খুঁজতে যাচ্ছে। বড় খবর, মোহাম্মদ আমির দুনিয়া জুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা যিনি খেলে বেড়ান, T twenty cricket, T twenty specialist bowler যাকে বলা হয়, পাকিস্তান থেকে শুরু করে অন্য দুনিয়ায় যার আলাদা কদর আছে, সেই আমিরকে দলে ফেরাচ্ছে সিলেট টাইটান্স। অর্থাৎ মোহাম্মদ আমির সিলেট টাইটান্সের হয়ে খেলবেন এবং সেটা হতে পারে খুব সম্ভাবনা, সম্ভাবনা সবচাইতে বেশি পুরো সিজনের জন্য। কত বড় ডিল আপনি বুঝতে পারছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের উইকেটে মোহাম্মদ আমির আসলে কতটা কার্যকর হতে পারে সেটা নতুন করে বলার অপেক্ষা নাই। শুধু মোহাম্মদ আমির না, আরও একটা বড় ডিল করেছে, আরও একটা বড় চুক্তি সম্পূর্ণ করেছে সিলেট। শ্রীলঙ্কার কুশল মেন্ডিস, তিনিও খেলবেন সিলেটের হয়ে। একদিকে কুশল, অন্যদিকে মোহাম্মদ আমির, দুই বড় নাম ভিড়িয়ে হুট করেই আলোচনায় সিলেট টাইটান্স। আমরা কাল পর্যন্ত আলোচনা করেছি ঢাকা ক্যাপিটালস নিয়ে, রংপুর রাইডার্স নিয়ে, ভাবছিলাম এই দুইটা দলই হয়তোবা বড় বড় ক্রিকেটার বা বড় বড় নাম দলে ভেড়াবে। তবে তার মাঝে চমক দেখালো সিলেট। সিলেট দেখালো যে আমরাও কিন্তু আছি, আমরাও কিন্তু বড় নাম ভেড়াতে পারি। এর আগে ইমরুল কায়েসকে ব্যাটিং কোচ করা কিংবা মিরাজকে দলে অন্তর্ভুক্ত করা সবকিছুই আমরা শুনেছি। তবে সবচাইতে বড় ডিলের খবরটা পাওয়া গেল আজকেই। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ফেক পেজ, বিভিন্ন মিম পেজে সিলেটের নাম নিয়ে বা সিলেটের অনেক প্লেয়ারকে টানা হচ্ছে, রবি বোপারা, সামিত প্যাটেল, বলা হচ্ছে এদের নাকি সিলেট দলে ভিড়িয়েছে। এর মধ্যেই আসল চমকটা দিল সিলেট ফ্র্যাঞ্চাইজি অফিসিয়ালি। তারা মোহাম্মদ আমিরকে খেলাবে আনঅফিসিয়ালি আমরা যেটা জানতে পেরেছি, এবং কুশল মেন্ডিস, দুইটা বড় নাম ইতিমধ্যে তারা সাইন করে ফেলেছে। দলটার বোলিং কোচ বাংলাদেশের সৈয়দ রাসেল, কাউন্টি থেকে একজন ফিল্ডিং কোচ আনা হবে। সুতরাং বলা যায় গোছালো একটা দলই গড়তে চাইছে সিলেট, এবং সিলেটের মানুষের ভালোবাসা, প্রত্যাশা। একটা সময় সিলেটে জেসন রয়ের মতো ক্রিকেটার খেলেছেন, নিকোলাস পুরানের মতো ক্রিকেটার খেলেছেন, ডেভিড ভিজার মতো ক্রিকেটার খেলেছেন। সেই সিলেটে মানুষ যখন আক্ষেপ করে ক্রিকেট নিয়ে, ক্রিকেটার নিয়ে, তখন সেটা আসলে শুনতেও খারাপ লাগে, দৃষ্টিকটুও লাগে। আশা করা যায় এবার সেই আক্ষেপ খুঁজবে, এইবার সেই আক্ষেপ থেকে ভালো একটা শুরু হবে, যে শুরুটা নতুন একটা ফ্র্যাঞ্চাইজির হাত ধরে। মোহাম্মদ আমির, কুশল মেন্ডিস থেকে শুরু করে শুধু দুজন ক্রিকেটার তো হবে না, আমরা আশা করব আরও ক্রিকেটার, আরও ইফেক্টিভ ক্রিকেটার সিলেট দলে ভেরাবে। তারা যেহেতু ক্রিকেট নিয়ে কাজ করে, যেই গ্রুপ বা যারা এই দলটা দায়িত্ব নিয়েছে ক্রিকেট উইথ স্বামী, সুতরাং তারা জানবে, আসলে তারা জানে যে কোথায় আসলে ক্রিকেটার আছে, কারা অ্যাভেলেবেল আছে, কাদের আনা যায়। স্কাউটিং তো একটা বড় ব্যাপার, সেটা হয়তো বা তারা করবে, এই আশাবাদ ব্যক্ত করা যায়। এবং সিলেটের যে আক্ষেপটা ছিল সেই আক্ষেপটা দূর হবে। আপাতত মোহাম্মদ আমিরকে দেখার অপেক্ষা, কুশল মেন্ডিসকে দেখার অপেক্ষা, বড় দুই সাইনিং, বড় দুই চমক আশা করব রংপুর এবং ঢাকা থেকেও, কিংবা অন্য দুই দল, রাজশাহী কালকে দেশের ক্রিকেটে বড় দুই নাম নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিমকে নিয়েছে, বিদেশি কোটাতেও তারা বড় নাম ভেরাবে, এবং অন্য যে চিটাগাং আছে তারাও বড় নাম নিয়ে আসবে। অর্থাৎ ভালো একটা কম্পিটিটিভ BPL হবে, যেখানে বড় বড় ক্রিকেটার খেলতে আসবে। ঢাকা, রংপুর না, অন্য দলগুলো সিলেটের মতো তারাও বড় নাম লেখাবে, বড় নামের ক্রিকেটার নিয়ে আসবে। দিন শেষে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট তো এখানেই সুন্দর। মাহফুজ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।